নতুন অবতারে হাঁটছেন ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান। তবে ভালোবেসে ভক্তরা তাকে মেগাস্টার বলেও ডাকেন। কয়েক বছর ঈদে কাঁপিয়ে চলছে তার নতুন নতুন সিনেমা। এবার ঈদে এসেছে তার অভিনীত সিনেমা তাণ্ডব। তবে এটি ছাড়াও মুক্তি পেয়েছে আরও বেশ কয়েকটি সিনেমা। সেগুলো সমান গতিতে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তবে শাকিবের নামের আগে মেগাস্টার উপাধি নিয়ে এবার আপত্তি জানালেন স্বনামধন্য অভিনেতা জাহিদ হাসান। মূলত এবারের ঈদে প্রেক্ষাগৃহে জাহিদ হাসানের উৎসব সিনেমাটি দারুণ ব্যবসা করছে। এমনকি মুক্তির চতুর্থ সপ্তাহে এসে ছবিটি প্রদর্শনী ও আয়ের দিক থেকে ছাড়িয়ে গেছে শাকিব খানের তাণ্ডবকেও। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে জাহিদ হাসান বলেন, আমাদের এখানে তাণ্ডব সিনেমাকে আলাদা ধরা হয় শাকিব খানের জন্য। তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলে মেগাস্টার শাকিব খান। অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। এটা কেন বুঝি না, সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। অভিনেতা আরো বলেন, কয়েক বছর হলো ঈদের সময় সবচেয়ে বেশি হলে মুক্তি পায় শাকিব খানের সিনেমা। এবারের ঈদেও তাই হয়েছে। তবে এবার সিঙ্গেল স্ক্রিনে তেমন সুবিধা করতে পারেনি তাণ্ডব। দ্বিতীয় সপ্তাহে এসে অনেক হল থেকে নেমে গেছে ছবিটি। জাহিদ হাসান মনে করেন, ঈদে মুক্তি পাওয়া সবকটি সিনেমা কারো একার নয়, চলচ্চিত্রের সবার। তাই সবগুলো সিনেমায় ভালো ব্যবসা করুক, এমনটাই প্রত্যাশা এই অভিনেতার।